তো চলে এলাম আজ 6 তারিখ, ফেব্রুয়ারির 6 তারিখ। আর এখানে লক্ষ্য করো 5ই ফেব্রুয়ারি 2025-এর আনন্দমেলা। আর আনন্দমেলার এই পাক্ষিক সংখ্যা আমি যাতে নিয়ে আসি আমার চ্যানেলে, তার জন্যে বিশেষ একটা রিকোয়েস্ট এসেছিল। তো এখানে সম্পূর্ণ হাসির কমিক্স, দাঁতের লড়াই, 5টি নানা স্বাদের গল্প। তোমাদেরকে দেখাবো এবারের আনন্দমেলাতে কী আছে, কিন্তু তার আগে এর নিচে রয়েছে 50 ব্যথার আয়ুর্বেদিক চিকিৎসা, যেটি 8ই ফেব্রুয়ারি আজ বৃহস্পতিবার আমি হাতে পেয়েছি সাপ্তাহিক বর্তমান, 10 টাকা মূল্যের সাপ্তাহিক বর্তমান। আর এই পত্রিকাটি শনিবার, কিন্তু এখানে দেখো শনিবারের তারিখ ফেলা আছে, কিন্তু আমরা এটি পেয়ে যাই বৃহস্পতিবারে। আর তার ঠিক নিচে আমরা পাচ্ছি সুখী গৃহকোণ, সম্পর্কের তৃতীয় ব্যক্তি। এবারের এই সুখী গৃহকোণ 1 ফেব্রুয়ারির, অর্থাৎ প্রতি মাসে এটি মাসিক পত্রিকা, 14 টাকা দাম নেয়। তো দেখে নাও এইভাবে প্রচ্ছদ রয়েছে এবারের সুখী গৃহকোণের। আর তোমাদেরকে চটপট দেখাবো সুখী গৃহকোণের মধ্যে রয়েছে এবারের যেসব কন্টেন্টগুলি। তো প্রথমেই আমরা প্রচ্ছদ কাহিনী দেখতে পাচ্ছি। যারা যারা লিখছেন দেখে নাও, তোমার পছন্দের যদি কোনো লেখক লেখিকা থেকে থাকেন তাহলে তুমি দেখে নিতে পারো। তারপর আছে গৃহসজ্জা, তারপর গল্প দুটি এবং রহস্য উপন্যাস একটি। এরপর যা যা থাকে নিয়মিত বিভাগ দেখে নাও। এই হচ্ছে আমাদের কাছে সম্পাদকীয়। আর ভেতরটা একটু ফ্লিপ করে তোমাদেরকে দেখাবো। এই যে ধারাবাহিক উপন্যাসটি চলছে, এটি বাসা ভালোবাসা বিনতা রায়চৌধুরীর অনেক দিন ধরে চলছে। আর সঙ্গের ভেতরে আমরা পাচ্ছি গল্প, দেখে নাও একটি রহস্য উপন্যাস আমরা দেখতে পাচ্ছি, মানে একটি সম্পূর্ণ রহস্য উপন্যাস। তো অনেকগুলি পৃষ্ঠা নিয়ে রহস্য উপন্যাস এখানেই শেষ হচ্ছে। তো দুটি গল্প আছে এবং সব মিলিয়ে এই পত্রিকাটি বেশ লাগে, আমি চেষ্টা করি এর গল্পগুলি পড়তে। আর বাকি যে জিনিসগুলি আছে এই বিষয়টি আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট নয়। এরপর চলে যাব সাপ্তাহিক বর্তমান। আচ্ছা, সাপ্তাহিক বর্তমানে আছে একটি আকর্ষণ, কি আকর্ষণ তোমাদেরকে জানাবো, কিন্তু তার আগে প্রচ্ছদ দেখে নাও। সাপ্তাহিক বর্তমানের দাম কিন্তু 10 টাকা। আর পাতা উল্টালেই আমরা দেখতে পাচ্ছি সাপ্তাহিক বর্তমানের সূচিপত্র, যেখানে বিশেষ রচনা সলিল চৌধুরীকে নিয়ে, আর গল্প একটি রয়েছে শান্তনু বাগচির। আর যেটি বিশেষ আকর্ষণীয় সেটি হচ্ছে এই যে ভৌতিক গল্প শুরু হয়ে গেল, ভৌতিক গল্প, এটি ধারাবাহিক রুডিয়ার্ড কিপলিং। তো এই নিয়ে কিছু রয়েছে 50 পাতায়, আমরা সেটি দেখব, কিন্তু তার আগে তোমরা দেখে নাও কী কী আছে এখানে। তো পাতা উল্টালেই আমার সবথেকে ফেভারিট হচ্ছে এই যে বই পাড়া সেকশনটি, যেখানে বিভিন্ন বইয়ের ছোট ছোট আমরা রিভিউ পাই এবং বইয়ের একটা এখানে যেমন পত্রভারতীর একটা বইয়ের তোমরা লিস্ট পাচ্ছ, তো অনেক কিছু জানা যায়। এবার 50 পাতাতে তোমাদেরকে নিয়ে যাব, যেটি বিশেষ আকর্ষণীয় এবারের সপ্তাহ থেকেই শুরু হয়েছে, সেটি হচ্ছে এই বিশ্ব সাহিত্যের সেরা ভৌতিক গল্প, তো রুডিয়ার্ড কিপলিং, ওনার সম্বন্ধে কিছু লেখা আছে। আর এই এখানেই শেষ হচ্ছে। আর এর মধ্যে একটি গল্প আছে, এই হচ্ছে সেই গল্পটি, দাবা, শান্তনু বাগচির লেখা। সব মিলিয়ে 10 টাকা মূল্যের এই পত্রিকাটি বেশ ভালোই হয়। আর এর মধ্যে যে আমরা একটা পাচ্ছি ছোট্ট একটা প্রবন্ধ, আমাদের বিখ্যাত সেই সঙ্গীতকার, সুরকার, গীতিকার সেই সলিল চৌধুরীর সম্বন্ধে আমরা বিশেষ জানতে পারছি, এটাও বেশ ভালো। তো কেমন লাগলো জানিও। এরপর চলে যাব সেই বিশেষ আকর্ষণীয় আনন্দমেলার সম্পূর্ণ হাসির কমিক্স দাঁতের লড়াই রাপ্পা রায়, যেটি সুযোগ বন্দ্যোপাধ্যায় এর কাহিনী এবং ছবি অবলম্বনে। তো আমরা পাঁচটি নানা স্বাদের গল্প এখানে দেখতে পাচ্ছি, দেখে নাও। সঙ্গে ইতিহাস, ইতিহাসের জ্যান্ত ক্যানভাস, আর আর্যভটের বুদ্ধিশুদ্ধি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের, বেশ ভালো। তো আমরা দেখছি, যদি একটু চোখ রাখি তাহলে দেখব এর মধ্যের গল্পগুলি। তো এই একটি গল্প জোনাকি, আর এর গল্প বেশ ভালোই লাগে। সবথেকে ভালো হচ্ছে illustration. R by the way, এই যে রাপ্পা রায়ের যে মানে সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কমিক্স আমি পড়েছি, খুব যে ভালো লেগেছে বলবো না, বাচ্চারা পড়লে ডেফিনেটলি বাচ্চাদের ভালো লাগবে। স্মরণসভা, এখানে আরও একটি ছোটো গল্প দেখতে পাচ্ছি। যদি আরেকটা ছোটো গল্প তোমাদেরকে দেখানো যায় শেষের দিকে, তো দেখা যাক। এটা ইতিহাসের ক্যানভাসে বেশ ইন্টারেস্টিং। এখানে আরেকটি ছোট গল্প, ইয়েস, স্বপ্নের উপত্যকা, অমিত দেবনাথের। তো সব মিলিয়ে 20 টাকা মূল্যের এই আনন্দমেলা তোমার কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাও। আর ছিল আমাদের কাছে সাপ্তাহিক বর্তমান, সরি এটি সুখী গৃহকোণ আর সাপ্তাহিক বর্তমান। আর ভিডিওটি দেখার জন্য thank you so much.